ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre. সর্বনিম্ন গাড়ি দেখাবো, বাইকের টাকায় গাড়ি নিয়ে যান বাড়ি, ঘুরেন ফিরেন, এসি বাতাস সব কিছু আছে। স্মার্ট কার্ডের গাড়ি, papers up to date, AC complete.
TI shape Nissan Sunny, কন্ডিশনে আসেন।
হ্যাঁ, কন্ডিশন সুপার, কিন্তু কয়েকটা টাচ আপ আছে ভাই, এটা যেটা আপনার চোখে পড়ে, এই টাচ আপটা আমি করে দিব, যান আজকে নিয়ে যাবো, আজকে টাচ আপ করে দিব।
জি জি। আচ্ছা, এইভাবেই গাড়ি কিনছেন, এইভাবে রিভিউ দিচ্ছেন, মানে কিছুই করেন নাই।
এভাবে ভিডিও করতেছি, কিচ্ছু করি নাই ভাই, তাও ভাই কমপ্লিট আসছিল।
আর সার্ভিসটা,
এটা শোরুমে বসে লাগাই দিছে যে আপনি যেখানে দাঁড়ায় আছেন এখানে বসে।
আচ্ছা সার্ভিসটা কিরকম দিবে ভাই?
সুপার ভাই, বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যাবেন নিশান সানি গাড়ি নিয়ে যাবেন। আজকে ভাই ফিক্সড প্রাইসে দিব গাড়িটা।
ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই। এ হচ্ছে ডান পাশের ডোর, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন। টিআই শেপ কিন্তু খুব চাহিদা,
দেখেন মনিটরটা দেখেন ভাই, নাকামাসির মনিটর,
একদম বিগ সাইজ ভাই, all option auto,
all option auto, seat cover লাগানো আছে, আপনার নিয়ে এক টাকার কাজ নেই ভাই, আমি করে দিব সব।
নিয়ে কিছুই করতে হবে না, তাহলে তো প্লাস পয়েন্ট ভাই।
সিএনজি করা আছে ভাই। হ্যাঁ, একটু ব্যাক ডালাটা দেখাই, সামনে পিছনে গ্লাস এখনো এখন ভালো আছে। নাভানার সিএনজি করা ভাই।
জি,
গাড়ির দাম কম হইলে কি হবে, সিএনজি করতে গেলে 1.5 লাখ টাকা লাগে এখন।
মানে এটা পাবেন গাড়ির সাথে বোনাস।
হ্যাঁ, বোনাস। দেখছেন শেপটা টিআই শেপ, একটা টিআই শেপের গাড়ি কিনতে গেলে আপনার এখন আপনার 2000 মডেলের গাড়ি কিনতে গেলে আপনার 7.5 লাখ 8 লাখ টাকা লাগে, আর এটা পাবেন তার থেকে 2 লাখ টাকা কমে।
জি, তার চেয়ে অনেক কমে,
হ্যাঁ, দেখছেন গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, তবে রং হচ্ছে গাড়ি, new shape, TI 4-এর model, 9 registration, 70,000 kilo চলছে ভাই, আর কি চাই।
একদম বাইকের টাকায় দিয়ে দিবেন ভাই। এটা new shape, sorry
দেখেন গাড়ির ভাই, এটা দিয়ে ব্যায়াম করা যাবে মিনিমাম 70 কেজি।
অস্থির ভাই। এই হচ্ছে ইঞ্জিন, আর এটা প্লাস পয়েন্ট সিসি 1500।
ইঞ্জিন এখনো গাড়ির সাথে 1500 সিসি, এসি ভালো।
নিশান সানি কিন্তু বেশিরভাগ আপনার 1300 হয়।
1300, ওই যেটা ভাই গোল শেপ ওটা 1300,
জি, আর এটা হচ্ছে 1500, এটা প্লাস পয়েন্ট।
1500। এই দেখেন গাড়ির কি কি বডি, অন্য গাড়িতে বসে কি এভাবে ভিডিও করা যাবে?
সম্ভব না ভাই,
অসম্ভব, অসম্ভব। এখন নিউ শেপের গাড়িতে এইভাবে বসে ভিডিও করা যাবে না।
এরকম একটা পাহাড় যদি বসে অন্য গাড়িতে
100 প্লাস ভাই, 100 প্লাস, 100 প্লাস।
100 প্লাস। আলহামদুলিল্লাহ, আপনাকে আরো 500 বছর বাঁচায় রাখুক
আল্লাহ বাঁচায় রাখুক, আমিন।
ভাই। দামে আসেন।
এটা আজকে ভাই ফিক্সড প্রাইস আপনার জন্য। আপনি বলছেন যে গাড়িটা টাচ আপ করে একটা ফিক্সড প্রাইস দেন, ফিক্সড প্রাইস দিব ভাই 5,90,000 টাকা
জি, বাংলাদেশে এর চেয়ে কমে আশা করি পাবেন,
ইনশাল। এই গাড়ি আপনার টিআই ক্যারিনা রেডি গাড়ি পাবেন না, papers up to date, AC সব কিছু কমপ্লিট।
এটা আমি বলে দিলাম। অসম্ভব, অসম্ভবকে সম্ভব করতে হলে ইমরান ভাইয়ের কাছে চলে আসুন।
হ্যাঁ, অসম্ভব ভাই, 7 লাখ টাকার গাড়ি 7 লাখ প্লাস আছিল আপনার এই ভিডিওতে, 7 লাখ 30 না 40 দেওয়া ছিল, আজকে দিয়ে দিলাম কেনা দামে ভাই
5,90,000 ফিক্সড প্রাইস।
90,000 টাকা Fixed price.
আপনাদের মোবাইল নাম্বার।
01677642131।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।